Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
Hello viewers, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের এই ব্লগটা শুরু করছি। এখন হচ্ছে চাঁদ রাত, প্রায় সময় হচ্ছে একটা মতো বাজে। আমি হচ্ছে সকালে বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা রান্না করে ফেলেছি। মাংসটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, কারণ ঝোলটা আর একটু ঘন হবে। এটা হচ্ছে মাটন, যাতে করে সকালে ঝামেলা না হয় সেজন্য একটু তাড়াতাড়ি করে রাখছি। আর আমি হচ্ছে অনেক বড় একটা কেক তৈরি করেছি। এই কেকটা হচ্ছে প্রায় 15 থেকে 16 জন মানুষ খেতে পারবে। অনেক বড় করে আমি কেকটা তৈরি করেছি। ঈদের এই ঝামেলার মধ্যে এই কেকটা তৈরি করার কারণ হচ্ছে কয়েকদিন ধরে অনেক আপুরা আমাকে শুধু রিকোয়েস্ট করছে ঈদ উপলক্ষে একটা কেকের রেসিপি দেওয়ার জন্য। তো কষ্ট করে হলেও আমি একটা কেকের রেসিপি আপনাদের জন্য কমপ্লিট করেছি, আর সেটা হচ্ছে খুবই ইয়াম্মি অরেঞ্জ কেক।
আর আমি হচ্ছে এটা ডেকোরেশন করতে চেয়েছিলাম, মিহির বাবা বলছে যেহেতু এটা আমরাই খাবো, ডেকোরেশন করার দরকার কি, কারণ ক্রিম থাকলে তেমন একটা কেকের মজাটা পাওয়া যাবে না। বলছে তুমি এমনিতেই রাখো, আমরা অনেক ভালোভাবে এটা খেতে পারবো। যেহেতু আমার এখানে লোকজন আছে, আমার হাজব্যান্ডের কোম্পানি, সেজন্য আমি বড় করে এই কেকটা তৈরি করেছি যাতে করে 10 থেকে 15-16 জন মানুষ খেতে পারে। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি কষ্ট করে হলেও এটার রেসিপি আমি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব। ঘরের সমস্ত কাজকর্ম শেষ করার পরে এখন হচ্ছে আমার আনাড়ি হাতে আমি এখন মেহেদি দিব। আসলে আপনারা হয়তো বা চিন্তা করছেন এখানে দাগ কেন কলমের। আমার হাতটা এতই বেশি কাঁপে কোনো একটা জিনিস আঁকার সময়, বিশেষ করে মেহেদি কিংবা তারপরে হচ্ছে কেকের ডিজাইনের সময় অনেক বেশি হাত কাঁপে, তো ফুলগুলো তেমন আসবে না, সেজন্য আমি একটু হালকা করে ফুলটা আর্ট করে নিয়েছি, এর উপরে যাতে আমি মেহেদিটা দিতে পারি। আসলে না পারলে যা হয় আর কি, আমার তো সেম অবস্থা, পারি না বলে কোনো রকম পদ্ধতি অ্যাপ্লাই করা। চেষ্টা করছি একটু ভালো মতো ভাবে দেওয়ার জন্য। আর আমাকে হচ্ছে অনেকেই শুধু বলছে মেহেদি দেওয়ার জন্য, আর দেখতেই তো পারছেন আমি মেহেদি দিতে পারি না, সেজন্য আমি দিই না। যদি কেউ দিয়ে দিত তাহলে অবশ্যই দিতাম। আর এখানে দেওয়ার মতো তেমন কেউ নেই, যারা পরিচিত আছে তারাও আমার চেয়েও অনেক খারাপ, মেহেদি দিতেই পারে না। সো কেয়ার করার, এভাবে হলেও অ্যাপ্লাই করা মেহেদি দেওয়ার জন্য। আমি কিন্তু মেহেদি দিতাম না, কারণ অনেক আপুরা শুধু বলছে যা পারি সেভাবে হলেও একটু দেওয়ার জন্য মেহেদি, সেজন্যই দিচ্ছি। আর আমি দেওয়ার পরে মিহিকে দিব। মেহেদিটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো আমি কেমন হয়েছে এটা, কতটুকু আমি পেরেছি আমার আনাড়ি হাতে। কোনো রকম কষ্ট করে মেহেদি দেওয়াটা শেষ করলাম। অনেক কষ্ট হয়েছে আমার, ঘাম বের হয়ে গিয়েছে। তারপরে জানি না কতটুকু পেরেছি, চেষ্টা করেছি অন্তত একটু হলেও সুন্দর আসার জন্য। কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আসলে আমি নিজেও বুঝি না কেন আমি ডিজাইনটা পারি না, কেন আমার আসে না। হয়তো বা আমি দিই না সেজন্য আসে না। যদি আমি সব সময় দিতাম কিংবা প্র্যাকটিস করতাম তাহলে হয়তো বা একটু হলেও আসতো। পারি না বলে তো আমি মোটেও দিই না, সেজন্য মনে হয় একদমই আসে না, আমার যেটা মনে হচ্ছে।
আমি দেওয়ার পরে মিহিকেও আমি দিয়ে দিয়েছি দুই হাতে। মিহিরগুলো কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে, খুব বেশি ভালো না হলেও মোটামুটি চেষ্টা করেছি আমি, কারণ বাচ্চারা কিন্তু মেহেদি দিতে অনেক বেশি পছন্দ করে। মিহি দেখুন এখনও ঘুমাচ্ছে না, অনেক রাত হয়ে গিয়েছে, এখন হচ্ছে প্রায় 4টা মতো বাজে। আমরা কিন্তু সারা রাত ঘুমাইনি একদমই। এখন হচ্ছে প্রায় 5টা 45 মতো বাজে। তো মিহির বাবা হচ্ছে একটু পরে মসজিদে চলে যাবে। আমি হচ্ছে এখানে আমাদের জন্য কাপড় চোপড় সব বের করে রেখেছি গোসল করে পরার জন্য। আর এই পাঞ্জাবিটা পরে মিহির বাবা হচ্ছে মসজিদে যাবে। আর এই পাঞ্জাবিটা দিয়েছে আমার বোনের হাজব্যান্ড, ওনার হচ্ছে শোরুম আছে। তো এটা পরা হয়নি, সেজন্য এই ঈদ আর কিনতে হলো না মিহির বাবার, যেহেতু এটা পরা হয়নি পায়জামা সহ। আর আমি এটা পরবো গোসল করে সকালে। আর মিহির জন্য আমি এটা রেখেছি। আর আরব দেশে কিন্তু নামাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, বাংলাদেশে কিন্তু নামাজ হতে 9টা কিংবা 10টা বেজে যায়। এখানে কিন্তু 7টা 7:30টার মধ্যেই কিন্তু নামাজটা শেষ হয়ে যায়, বেশি হলে 8টা। অনেক তাড়াতাড়ি কিন্তু নামাজ শেষ হয়ে যায়। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। ও তো মসজিদে চলে গেল। এরপরে হচ্ছে আমি বিরিয়ানিটাও বসিয়ে দিয়েছি, সালাডটাও করে নিয়েছি, যাতে করে ওরা এসে তাড়াতাড়ি খেয়ে ফেলতে পারে, দেরি না হয়। সব কিছু রেডি করে ফেলছি। আর মিহি হচ্ছে 5:30টার দিকে ঘুমিয়ে পড়েছে। ওকে হচ্ছে রাতে অনেক চেষ্টা করেছিলাম ঘুম পাড়ানোর জন্য, আমি আর মিহির বাবা ঘুমাচ্ছি না বলে ও ঘুমায়নি। আসলে আমরা তো রমজানের সময় ঘুমাতাম না, আর ঘুমানোর চেষ্টা করলেও কিন্তু ঘুম আসতো না। হঠাৎ করে যেহেতু পুরো একটা মাস আমরা ঘুমাইনি, সেজন্য ঘরে যে কাজকর্মগুলো ছিল সেগুলো শেষ করেছি। যেহেতু এখানে নামাজটা একটু তাড়াতাড়ি হয়, সেক্ষেত্রে খাবারটাও কিন্তু তাড়াতাড়ি হয়। ঘুমালে কিন্তু এগুলো উঠে আমি কমপ্লিট করতে পারতাম না, সেজন্য না ঘুমিয়ে রাতে সব কিছু কমপ্লিট করলাম। এরপর হচ্ছে আমি আমার জন্য এক কাপ চা বসাচ্ছি। আর আমরা হচ্ছে খাবারটা খাওয়ার পরে ঘুমাবো, ঘুম থেকে উঠে হচ্ছে বাহিরে যাব। আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি। বিরিয়ানিটা হচ্ছে প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি বিরিয়ানি এসেন্স দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে প্রায় 2 কেজি চালের বিরিয়ানি। এটার রেসিপিও আমি শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ঈদের সময় ঝামেলার মধ্যে আসলে রেসিপি শ্যুট করা কিন্তু একটু কষ্টকর, সেজন্য করিনি। চিন্তা করেছিলাম যারা নতুন তাদের হয়তো বা একটু আইডিয়া হবে।
আমি রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি গোল্ডগুলো পরে নিচ্ছি, যেগুলো হচ্ছে মেহেদি দেওয়ার কারণে খুলে রেখেছিলাম। আর মেহেদির কালার কিন্তু একদমই আসেনি। মেহেদির কালার না আসার কারণ হচ্ছে এটা আমি কিনেছিলাম আরও 1.5 মাস আগে, তো আমার দেওয়া হয়নি, আমি রেখে দিয়েছিলাম। মনে হয় পুরনো হয়েছে সেজন্য কালারটা আসেনি। আসলে আমি ভাবতেই পারিনি মেহেদির যে কালার আসবে না। যদি জানতাম তাহলে আমি নতুন একটা কিনতাম। এত কষ্ট করে মেহেদি দিলাম, দিতে পারি না বলেও কিন্তু অনেক কষ্ট করে মেহেদি দিলাম, কিন্তু কালারটা ভালোভাবে আসেনি। একটা হাতে হচ্ছে ভালোভাবে যেহেতু কালারটা আসেনি, আমি কিন্তু অন্য হাতে অল্প একটু দিয়েছিলাম, এরপরে আর কমপ্লিট করিনি, কারণ ভাবলাম যেহেতু কালারটা আসছে না তাহলে আর দিয়ে লাভ কি। আর এই কানের দুল হচ্ছে আমার খুবই ফেভারিট, আমার খুবই পছন্দনীয় দুল। এই দুলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার হচ্ছে মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে মেহেদির কালার আসেনি সেজন্য। আসলে আমার ভুল হয়েছে, নতুন একটা কিনা উচিত ছিল। মিহির বাবা হচ্ছে মসজিদ থেকে চলে এসেছে, আমি আর ও হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি। এখন হচ্ছে প্রায় 8টা মতো বাজে, আর মিহি কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। জানি না ও কখন উঠবে। আর আমরাও কিন্তু খাওয়ার পরে ঘুমিয়ে পড়ব, কারণ যেহেতু সারা রাত ঘুমাইনি শরীরটা কিন্তু একটু খারাপ লাগছে, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ব। আর আপনাদের ঈদ কেমন কেটেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমরা ঘুম থেকে উঠে হচ্ছে ঘুরতে যাব।
Over the hills and far from heart, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift.
ঘুরতে যাওয়ার জন্য আমরা হচ্ছে বের হয়ে গেলাম। এখন হচ্ছে প্রায় 3টা মতো বাজে। আর দেখুন মিহি কি নাচানাচি করছে, ও আপনাদের সবাইকে হাই দিচ্ছে আর ঈদ মোবারক বলছিল। আসলে আমি ভয়েসটা রাখিনি, ডিলিট করে দিয়েছি, কারণ আমিও ওর সাথে অনেক কথা বলছিলাম সেজন্য।
আমরা প্রথমে প্ল্যান করেছিলাম কুরুম বিচে যাব, এরপরে মিহির বাবার হচ্ছে গাড়ির ইঞ্জিনের একটু প্রবলেম দেখা দিয়েছে, তো ও বলছে রিস্ক নেওয়া যাবে না এত দূরে, কারণ কুরুম বিচ হচ্ছে একটু দূরে আছে আমাদের এখান থেকে, আবার খুব বেশি আহামরি দূরেও না। তো আমরা হচ্ছে এসেছি, এটা সিপ, তো এখানে হচ্ছে গার্ডেনও আছে আবার সমুদ্রও আছে। তো প্রথমে হচ্ছে বাচ্চাদেরকে গার্ডেনে একটু ঘোরাবো, এরপরে হচ্ছে সমুদ্রে যাব। বাচ্চারা হচ্ছে ওখানে গোসল করবে সমুদ্রের ওখানে। আর আপনারা হয়তো বা অনেকেই প্রশ্ন করবেন জুহির আম্মু নাই কেন? আসলে আমরা সবসময় কিন্তু একসাথে ঘুরতাম ঈদের সময়, আর জুহির আম্মু একটু অসুস্থ। কি অসুস্থ সেটা আমি বিস্তারিত বলছি না, আপনারা হয়তো বা বুঝে নেবেন সেটা কি অসুস্থ। আপনারা সবাই জুহির আম্মুর জন্য দোয়া করবেন যাতে করে সবসময় সুস্থ থাকে। আর জুহিকে আমাদের সাথে নিয়ে এসেছি।
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that
বাচ্চারা তো অনেক বেশি মজা করছে। আর এই গার্ডেনে হচ্ছে বাতাস ছিল, গরমও লাগছিল অনেক, আবার একটু হালকা হালকা বাতাসও ছিল, সেজন্য একটু ভালো লেগেছে। এরপরে হচ্ছে আমরা বিচে চলে যাব একটু পরেই। মিহি আর জুহি বলছে ওরা আইসক্রিম খাবে, তো ওদেরকে আইসক্রিম খাওয়াতে নিয়ে আসলাম। আর এরপরে আমরা কোথায় গিয়েছি, কি করেছি সেগুলো হচ্ছে আমি নেক্সট ভিডিওর মধ্যে শেয়ার করব আপনাদের সাথে। আর যেহেতু আমি এটা চান্দ্রাত থেকে শুরু করেছি ভিডিওটা, সেজন্য সব কিছু শেয়ার করতে পারিনি আমি একসাথে, আমরা আর কোথায় কোথায় গিয়েছিলাম। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামীকালকে শেয়ার করব।
আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের ঈদ কেমন কেটেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।